হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আমি বানিয়েছিলাম গুড় আম। তা ভাবলাম গুড় আম যেকালে আমি বানাচ্ছি, চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যদিও এর আগেও তোমাদের সঙ্গে আমি গুড় আমের রেসিপি শেয়ার করেছি, কিন্তু বাড়িতে আজকে বানাচ্ছি বলে আর একবার তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। আর বাইরে যা গরম পড়েছে এই সময় একটু আচার হলে কিন্তু মন্দ হয় না। তা চলো দেখো গুড় আমটা আমি কিভাবে বানাচ্ছি। আর গুড় আম ভালোবাসে না এরকম মানুষ কিন্তু খুবই কম পাওয়া যায়। তো দেখো প্রথমে আমি আমগুলো কেটে নিয়েছি। আমগুলোকে এইভাবে আমি চার ভাগ করে কেটে নিয়েছি, আর যেগুলো খুব বড় বড় হয়েছে সেগুলো কিন্তু আমি মাঝ বরাবর আর একটা ফালি করে নিয়েছি। এই দেখো এইভাবে আমগুলোকে আমি কেটেছি, আর এক একটা টুকরো অনেক বড় হয়ে গেছে, যার জন্য এটাকে আমি আবার হাফ করে নিয়েছি। সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা যেভাবে কাটতে চাও সেভাবেই কাটতে পারো। আর এটা আমি দেখো দুটো ঝুড়িতে নিয়ে নিয়েছি। একটা ঝুড়িতে নিলে নুন হলুদ মাখাতে একটু অসুবিধে হয়ে যায়, সেই জন্য আমি দুটো ঝুড়িতে নিয়ে নিয়েছি। এখানে আমি আর চার কেজির মতো আম আছে, আর তার সঙ্গে খোসা ছাড়িয়ে যদিও কিছুটা কমে যাবে। প্রথমেই দেখো আমি আমে নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ। নুন আর হলুদটা দিয়ে আমটাকে কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে নেব। এই দেখো এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিন্তু আমি আমটা মাখিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা আমের গায়ে নুন হলুদটা ভালোভাবে মিশে যায়। আর এটাকে এবারে আমি রোদে দিয়ে দেবো। আমি পুরো একটা দিন এটা রোদ খাইয়েছি। আর রোদে দিলে কি হয় বলো তো, এর থেকে একটু জলটাও বেরিয়ে যায় আর এটা নষ্ট হওয়ার সম্ভাবনা। দেখো আমার আমটা একদিন রোদ খাওয়ানো হয়েও গেছে, আর দেখো আমটা কিন্তু একটু শুকিয়ে কমেও গেছে। আগে যেখানে আমি দুটো ঝুড়িতে আমটা রেখেছিলাম, এখন একটা ঝুড়িতেই কিন্তু এটা ধরে যাচ্ছে। আর দেখো এবারে আমি প্রথমে একটু কয়েকটা ভাজা মশলা করে নেবো শুকনো খোলায়। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম মৌরি, এবার নিয়ে নেবো গোটা জিরে, আর নিয়ে নেবো গোটা ধনে, আর কয়েকটা শুকনো লঙ্কা দেবো। তোমরা যদি কেউ শুকনো লঙ্কা না দিতে চাও তখন একটা বা দুটো দিতে পারো, আবার নাও দিতে পারো। অনেকেই আচারে লঙ্কাটা পছন্দ করে না, কিন্তু আমার একটু মনে হয় একটু ঝাল হলে বেশ ভালো লাগে, সেই জন্য আমি শুকনো লঙ্কাটা দিই। এবারে একটু নাড়াচাড়া করে নেবো মশলাটা। বেশি ভাজবো না, এমনভাবে ভাজবো না যাতে এটা বেশি ভাজা হয়ে গিয়ে তেতো হয়ে যায়। একটু গন্ধ বেরোলেই মশলাটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি এটা গুঁড়ো করে নেব। আর গুঁড়োটাও এমনভাবে করব যেন একদম মিহি না হয়ে যায়, একটু দরদরা ভাব থাকে। আর এবারে দেখো আমি কড়াতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আর সর্ষের তেলে এবারে আমি দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন, আর দেবো দুটো গোটা শুকনো লঙ্কা। এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে আমি এর মধ্যে আমগুলো দিয়ে নেবো। আমগুলো দিয়েও আমি একটু ভাজা ভাজা মতো করে নেবো। আমি দুরকমভাবেই করি। এক একটা আমি গুড়টা জাল দিয়ে তার মধ্যে এমনি কাঁচা আমগুলো দিয়ে দিই, তখন কিন্তু আমি আমটা ভেজে করি না। কিন্তু এক্ষেত্রে আমি আজকে আমটা ভেজে করছি। দুরকমভাবেই তোমরা করতে পারো। এখানে দেখো আমি আমটা একটু সাঁতলে নিচ্ছি, বেশি ভাজার দরকার নেই, চার পাঁচ মিনিটের মতো একটু ভেজে নিলেই হয়ে যাবে। এ দেখো আমার আমটা ভাজা হয়েও গেছে, আমি সাঁতলে নিয়ে থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর কড়াতে দিয়ে দিয়েছি গুড়। গুড়ের মধ্যে আমি চায়ের কাপের হাফ কাপের মতো একটু জল ইউজ করেছি। আর দেখো আমার গুড়টা গলতে শুরু করেছে। দেখো গুড়টা কত ভালো। এখানে দেখো মানে আখের গুড় যত সাদা হবে তত কিন্তু গুড়টা ভালো, সেটা তোমরা বুঝবে। লাল গুড় কিন্তু কিংবা কালচে গুড় কিন্তু ভালো নয়, আখের গুড় যত সাদা হবে তত ফ্রেশ। এই দেখো আমার গুড়টা ফুটতে আরম্ভও করে দিয়েছে। আর এই দেখো গুড়ে কত ফেনা, এই ফেনাগুলো যখন চলে যাবে তখন কিন্তু আমরা আমগুলো দেবো। দেখো তার আগে কিন্তু আমি নুনটা দিয়ে দিলাম। আমি নুন আমার আমেও আগে মাখানো আছে নুন হলুদ, আবার এটা আমি আরেকটু নুন হলুদ এই গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে গুড়টা আমি পাক দিচ্ছি। এ দেখো এই এই গুড়ের যে কাঁচা গন্ধটা থাকে, এই কাঁচা গন্ধটা যেন চলে যায়, আর সে তারপর কিন্তু আমি আম জাল দিয়ে নিচ্ছি। আর যখন দেখবে এই গুড়ের একদম কাঁচা গন্ধটা চলে যাবে আর গুড়টা একটু চিটলো ভাব চলে আসবে, একটু তার তার ভাব, তখন আমি এর মধ্যে আমগুলো দিয়ে নিলাম। আমগুলো দিয়ে আমগুলো গুড়ের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। আর এবারে এই যে আমগুলো আমি দিলাম, আবার দেখবে আমের আম থেকেও অনেকটা জল বেরোবে। এ দেখো আম থেকে জল বেরিয়ে একদম কড়া ভর্তি হয়ে গেছে। আমি গুড়টা কমিয়ে নিয়েছিলাম গুড় জাল দিয়ে, কিন্তু আমটা দেওয়ার পর কিন্তু জল বেরিয়েছে আর পুরো এক কড়া ভর্তি হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা জোরে দিয়েই আমাকে এই জলটা কিন্তু আস্তে আস্তে মেরে নিতে হবে। দেখো জলটা কিন্তু অনেকটা, আমের জলটা অনেকটা দেখো কমে এসছে, আরও আমাদের কমবে। এইভাবে আমাদেরকে বারে বারে নেড়ে দেখে নিতে হবে। আর আর আমের আচার করা কিন্তু খুবই ধৈর্যের ব্যাপার, একটু সময় তো লাগেই, সেজন্য একটু ধৈর্য সহকারে এটা করে নেবে, জল এই রসটা কমিয়ে নেবে। আর বারবার কিন্তু এটা নাড়া দিতে হবে, নাহলে কিন্তু গুড়টা নিচে লেগে যাবে। নিচে লেগে গেলে কিন্তু এটা পোড়া ভাব এসে যাবে আর তেতো হয়ে যাবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এই দেখো আমার রস একদম কমে এসছে। আর একদম কিন্তু শুকিয়ে নিলে হবে না, কারণ এই আমগুলো কিন্তু পরে এই জুসটা টেনে নেবে, তার জন্য একটু রস রস তো রাখতেই হবে। আমার তো ওই রকমই রস আমি রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকাল, দেখো একদম আমাদের গুড়টা টেনে নিয়েছে আমগুলো, আর একদম শুকিয়ে গেছে। আর এবারে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম এই মশলাটা আমি মিশিয়ে নেব। আর এটা কিন্তু একদম আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেই আমাদের এই গুঁড়ো মশলাটা আমরা দেব, গরম থাকতে কিন্তু আমরা এই মশলাটা দেবো না, ভাজা মশলাটা। এবারে দেখো মশলাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। আর তোমাদের কার কার খেতে ইচ্ছা হচ্ছে দেখে বলো।
যদি ইচ্ছে হয় দেখে একদম এই প্রসেসে একবার বাড়িতে বানিয়ে নাও। দেখো আমার গুড় আম একদম রেডি। আর এবারে এটাকে ভালোভাবে কন্টেনারে ভরে নেব। আর যদি তোমাদের কাঁচের বয়াম থাকে তাহলে সবচেয়ে ভালো হয়। কাঁচের বয়ামে এটা ভরে রেখে দাও। আর এটা কিন্তু তোমরা সারা বছর খেতে পারো, একটুও গন্ধ হবে না। তো যদি তোমাদের এই রান্নাটা ভালো লেগে, রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।